বাচ্চাদের কোরআন শিক্ষা দিব বলুন ইনশাআল্লাহ। আপনাদের মক্তব আছে তো মসজিদে? আছে আছে, ইনশাআল্লাহ শিক্ষা দিবেন। এবার বলেন, কোরআন ওয়ালাদের মূল্য কত? কোরআন ওয়ালাদের মূল্য কত? একটু ল্যাবরেটরিতে চেক করে পরীক্ষা করতে হবে, এমনিতে তো হবে না। আপনাদের মসজিদ ইমাম সাহেব কি আছেন ভাই? আপনি ইমাম সাহেব, মাশাআল্লাহ, ইনি আমার সামনে আছে। এবার আপনাদের কাছে শুনবো, আপনাদের এলাকায় ইমাম সাহেবদের বেতন কত দেন আপনারা? 10,000। আলহামদুলিল্লাহ। একজন মুখ খুললেন, আর কেউ বলবেন কিছু? 10,000 টাকা। আর কেউ কিছু বলবেন ভাই? তার উপরে বেতন নাই? 13। জি আলহামদুলিল্লাহ। একটা 10 হলো, একটা 13 হলো, আর 16 আছে। আলহামদুলিল্লাহ 16 আছে। আচ্ছা, 10-এর নিচে কেউ আছে? 10-এর নিচে সাথেও আছে, মাশাআল্লাহ। হ্যাঁ, সেটা সত্যি, সেটা বল। আচ্ছা, এখন আমি আর প্রশ্ন করছি না। 7,000 টাকা, 10,000 টাকা, 13,000 টাকা, 16,000 টাকা, 6 রকম প্রায় মত পাওয়া গেল। ঠিক আছে। আচ্ছা, এখন আপনাকে বলি, আজকে পৃথিবীতে যে লোকটা মাদ্রাসাতে পড়াচ্ছে, বেতন তার 7,000 টাকা, বেতন তার 10,000 টাকা। আমি আপনি ভাবি যে এতে কি আছে? আবার অনেক লোক বলে মুনি সাহেব ওগুলো বলিয়েন না, ওই মুলবিদের বেতনই বরকত আছে। এরকম লোক সমাজে আছে। কি বলছেন নাই গো? আমাকে আমি ইমামতি করেছি, যে আমি ইমাম ছিলাম, আমাকে বলছে মুলি সাহেবটা বললে হবে তোমাদের বেতনে বরকত আছে। তখন আমি বলেছিলাম তাহলে আমারটা তুলে তোরটা আমাকে দে। আমার বরকতটা তুই বাড়ি নিয়ে যা, তোরটা আমাকে দে। তখন নেবে না। তখন বলছে ওই বরকত আমার চলবে না, মানে মুলবিদের বেতনে বরকত আছে। তার মাস্টার মশাইকে আমি বললাম তাহলে আমার বরকতটা আপনি নেন আর আপনার মাস্টারি বেতনটা আমাকে দেন। তখন দেবে না। আল্লাহ নবী কি বললেন? কোরআন আলাদের মূল্যটা শুধু এইটুকুই বলবো, যথেষ্ট হয়ে যাবে। নবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন। খায়র শব্দ ব্যবহার করেছেন স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি তাকে দাম দেন চাই না দেন, আপনি তাকে মূল্যায়ন করেন চাই না করেন, এটা আমার আসবে যাবে না। কিন্তু মুহাম্মদ বলছে পৃথিবীতে সবচেয়ে দামি লোক, সবচেয়ে ভালো লোককে যে কোরআন শিখলো, যে কোরআন শিক্ষা দিল, যে কোরআন শিখলো, যে কোরআনের জ্ঞান অর্জন করলো এবং অপরকে শিক্ষা দিল। বর্তমান মক্তবের মৌলানা, বর্তমান মাদ্রাসার মৌলানা, এরা কষ্ট করে 12 বছর শিখলো, এরপরের বাক্য শিখালো, এখন তারা আবার বুড়া অবস্থা পর্যন্ত তারা শিখাবে শিখাবে। একটা মুলবি দেখেন, আমি যখন 8 বছর তখন মাদ্রাসায় এসেছিলাম। কোন জায়গায় এলাম? আমার বাপ আমাকে টেনে চাপিয়ে দিয়েছিল গুয়াহাটিতে।
আমরা 45 জন ছিলাম। এসে নামলাম বোলপুর শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন বীরভূম জেলাতে নামলাম। ওখানে নামার পর বাস ধরে চলে গেলাম ইলাম বাজার, যেটা ঘুরিশারিয়া মাদ্রাসা, হাফেজ আইনুল বাড়ি যেখানে ফারাগাত করেছিলেন হাফেজ আইনুল বাড়ি, ওই আলিয়া মাদ্রাসায় আমি ভর্তি হলাম। আমি এলাম, তাহলে আমার বাবা আমাকে টেনে চাপিয়ে দিল ক বছর, তখন আমার বয়স ছিল 8 বছর। আল্লাহ আমাকে বক্তা বানিয়ে যদি মুলবি বানিয়ে মসজিদে রাখতো, তাহলে আমার জীবনটা 8 বছর থেকে বাইরে গেল। 8 বছর থেকে আমি 12 বছর পড়লাম, মানে 20 বছর বয়স হলো। এবার যখন মুলবি পাস করলাম তখন আমাকে কোথাও পড়াতে হবে না, মসজিদে থাকতে হবে। এবার আমি যখন মসজিদে ঢুকে গেলাম, 1 বছর 2 বছর ইমামতি করব বলে না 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 না। একটা ইমামকে দেখেন আজকে চলতে পারে না, 78 বছর বয়স হয়ে গেছে, এখনো সে মসজিদে থাকে। তাহলে বলেন জীবনটা কোন পথে কাটিয়ে দিল? সম্পূর্ণটা ফি সাবিলিল্লাহ। 8000 টাকা বেতনে 8 বছর যেদিন বাড়ি ছেড়েছে, মরা পর্যন্ত ইমামতি করলো, বাইরে কাটালো। ঠান্ডার সময় ছেলে মেয়ে নিয়ে একটা মাস বাড়িতে থাকতে পেল না। ফলের দিন দিয়ে একটা ছেলেকে আছে, একটা মেয়ে আছে, সব ছেলে মেয়ে কিনে একটা আপেল কিনে খেলো না, একটা কাঁঠাল খেতে পেল না, সারাটা জীবন তার বাইরে চলে গেল। বিশ্বনবী এমনি বলেননি, নবীজি এর জন্য বলেছে, দুনিয়াতে মাস্টার বলো, ডাক্তার বলো, ব্যারিস্টার বলো, ইঞ্জিনিয়ার বলো, সবচেয়ে দামি হলো তারা, সবচেয়ে ভালো হলো তারা যারা কষ্ট করে কোরআন শিখেছে এবং কষ্ট করে কোরআন শিক্ষা দিল, নিজের বাড়ি ঘর ছেড়ে দিল, স্ত্রীর সঙ্গে শীতের বেলায় থাকলো না, ছেলে মেয়ের মমতা পেল না। এই কষ্ট করে যারা দুনিয়াতে ইলম অর্জন করেছে, ইলম অর্জন করিয়েছে, আমার নবী বলেন পৃথিবীতে তারা সবচেয়ে ভালো, এরা জান্নাতি হবে, এরা আল্লাহর জান্নাতে যাবে, এদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। এই জন্য ইমামদের বিরুদ্ধে কোনোদিন কথা বলবেন না, বলুন ইনশাআল্লাহ। ইমাম সাহেব কোনো ভুল করছে, ভাইকে যে পরামর্শ দেওয়ার মতন করে বলবেন, ভাই আপনি একটু আমাকে বুঝান তো, এটা এরকম করছেন তো আমাকে মনে হয় এরকম হতে পারে, এটা পরামর্শ। ইমামকে দুঃখ দিবেন না। একটা হাদিস বলবো, আপনাদের কি কষ্ট হয়েছে ভাই? কষ্ট হয়েছে না তো? তাহলে শোনেন, একটা হাদিস বলবো। ইমাম যদি বদদুয়া করে দেয় আপনার জীবন বরবাদ হয়ে যাবে। কিতাবুল আজানে আছে, সহিহ বুখারীতে। ইমামের বদদুয়া থেকে বাঁচো। শোনেন, একজন ইমামের বিরুদ্ধে গভর্নরের কাছে বিচার দিয়েছে। এটা মদিনা, এটা শোনেন, রাসূলের হাদিস থেকে বলছি আপনাকে। কি হয়েছে? সাদ বিন আবি ওয়াক্কাস ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে বিচার দিয়েছে কি, সে আমাদের পাড়ার ইমাম সাহেব নামাজ পড়াতে জানে না। এরকম লোক কিছু আছে না?
আছে। ইমামের পিছনে নামাজ পড়ে না এরকম লোক নাই। আমি এগুলো বলার দরকার নাই, খালি গুরুত্বটা খালি বুঝাচ্ছি। দেখেন, ইমাম সাহেবের পেছনে অনেক লোক জিদ করে নামাজ পড়ে না, ওই নামাজ পড়বো না। শোনেন, বিচার দিল গভর্নরের কাছে, মনে করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বিচার দিল মুর্শিদাবাদ জেলার যেটা বড় মসজিদ, সরকারি মসজিদ, ওই ইমাম সাহেব নামাজ পড়াতে জানে না। বিচার দিল মমতা মোদীকে, বুঝার জন্য বলছে। এবার মোদি ঠিক খবর লাগাতে এলো, ঘটনা কি তাই? খবর লাও তো। খবর নিতে এসেছে, সালিশ বসেছে, সালিশ বুঝে বিচার বসেছে। তো আমি লম্বা করছি না, শর্ট করে বলছি। যে ইমামের বিরুদ্ধে বলছে, ইমাম সাহেব তখন দাঁড়িয়ে আল্লাহর কসম করে তার জন্য বদদোয়া করতে লাগলেন। তিনটা বদদোয়া করেছিলেন। কটা বলুন বলুন? তিনটি। আল্লাহ তুমি তাকে দুনিয়ার ফিতনাতে ফেলে দাও, আল্লাহ তুমি তার লম্বা হায়াত দাও। আর একটা আছে, ওটা আমার মনে নাই বলছি, এই দুটাই মনে রাখবেন। তিনটা বদদোয়া করেছিলেন। কটা? এই ঘটনা বদদোয়া করলো কে? ইমাম। বদদোয়া করলো কে? ইমাম, লোকের সামনে। আল্লাহ ও যদি মিথ্যা কথা বলে, আমি যদি সত্য হয় আমার কথা জয় করো, মিথ্যা করে আমি তার জন্য বদদোয়া করছি তিনটা। আল্লাহ তুমি তাকে লম্বা হায়াত দাও, দুনিয়ার ফিতনা তাকে ফেলে দাও। লোকটা কত বুড়া হয়েছে জানেন? লোকটা যখন রাস্তা দিয়ে হাঁটতো, যে ইমামের বিরুদ্ধে গেছিল অভিযোগ করেছে, ওই লোকটা রাস্তায় হাঁটতো, তার চোখের যে ভুরু আছে না, ভুরু, ভুরু, ভুরু বুঝেন তো আপনারা? কি বলেন আপনারা? ভুরু। এই ভুরু এত বুড়া হয়ে গেছে, ঝলসে গিয়ে তার চোখ থেকে যেত, এত বুড়া হয়ে গেছে, তবুও তার মরণ হয় না। পাড়ার ছেলে মেয়েরা ওকে ঢিল চালায়, ধাওয়া করে। তখন সে বৃদ্ধ অবস্থায় বলছে, আমার ওই ইমাম সাহেবের বদদোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছে। কোনদিন ইমামের বিরুদ্ধে যাবেন না, কারণ ইমাম কত কষ্ট করেছে জানেন? আরে সে নিজে বলছে, আমার সেই ইমাম সাহেব আমার জন্য বদদোয়া করেছিলেন, আল্লাহ তুমি লম্বা হায়াত দাও, মৃত্যু দিও না লম্বা হায়াত ছাড়া। আমার বয়স এত হয়ে গেছে, আমার ভুরুদের চোখ ঢেকে গেছে, আমি দেখতে পাচ্ছি না, এত চামড়া ধসলে গেছে, অথচ আমার মৃত্যু হচ্ছে না, দুনিয়ার ফিতনা আমাকে গ্রাস করেছে। তাহলে ইমামের বদদোয়া লেগে গেছে। তাহলে কোরআন ওয়ালাদের বিরুদ্ধে আমরা কেউ যাব না, বলুন ইনশাআল্লাহ। কোরআনের ব্যাপারে একটা শুধু কথা বলি, হে খিদিরপুরের মায়েরা বোনেরা, শুনেলেন কোরআন, আমরা শুধু রমজান মাসে কোরআন খতম করার জন্য প্রতিযোগিতা করি, বিশেষ করে মেয়েরা। দেখেন 11 মাস কোরআন পড়ে না, রমজান দিয়ে এসলো খালি বলছে খালা খতম হলো, আরে বহিন হলো খতম হলো, খালি খতম করার লেগে হাড়া হোড়া হাড়া হোড়া তারা হোড়া করছে। শুনেলেন কোরআন কেমন করে তেলাওয়াত করবেন, কি লাভ আছে ও মায়েরা বোনেরা কোরআনের জন্য? সাহাবীরা কি অবদান রেখেছিলেন, আমরা কোরআনের জন্য কি করলাম? এই যে যথেষ্ট আজকের আলোচনার জন্য শেষ লগ্নে চলে এলাম। কোরআনকে বাঁচাবার জন্য অনেক মুসলমান জীবন দিয়েছে, কেউ অর্থ দিয়েছে, কেউ দান দিয়েছে। শুনেলেন বিশ্ব নবী যখন মক্কা ছেড়ে মদিনায় চলে এলেন, মদিনাতে একটা মাদ্রাসা করেছিলেন, মাদ্রাসাতে পড়তেন সাহাবারা, আসহাবে সুফফা মসজিদে পড়তেন, আপনাদের মক্তবে পড়ছে সাহাবীরা পড়তেন। কিন্তু মক্কা থেকে যখন মদিনায় এলো, মক্কাতে একটা ছেলে, তার বাবা ছিল না, এটা ঘটনাটা ছোট্ট করে বলছি, বাপ ছিল না, চাচা অনেক বড় লোক ছিল, চাচার মালে ভাতিজা বড় লোক ছিল। ওই সাহাবী, ওই লোকটার, ওই ছেলেটার নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা মনে মনে নবীকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, কিন্তু বাবা ছিল না, চাচা বড় লোক, চাচার মালে ভাতিজাও বড় লোক, চাচার বিরুদ্ধে যেতে পারে না। নবীজি যখন মক্কা ছেড়ে মদিনা গেলেন, আব্দুল উজ্জা চাচাকে যেয়ে বললেন, চাচা যান, আমি অনেক অপেক্ষা করলাম যে আপনি ঈমান আনবেন, ঈমান আনবেন, কিন্তু আনলেন না। কিন্তু আমি এখন নিয়ত করলাম, আমি মদিনা যাব, নবীর কাছে যাব, কালেমা পড়ে ঈমান আনবো, আমি আর আপনার ধর্মে থাকবো না। আব্দুল উজ্জার চাচা তখন বলেছিলেন, আব্দুল উজ্জা, তুই যখন আমাকে ছেড়ে চলেই যাবি নিয়ত করে নিয়েছিস, এটাই যদি তোর সিদ্ধান্ত হয়ে থাকে, ও বেটা ভাতিজা তুমি শুনে নাও, আমি তোমাকে জমি জামা টাকা পয়সা সোনা দানা যা দিয়েছি সব কিছু আমার মাল, আমাকে ফেরত দিয়ে খালি হাতে তোমাকে যেতে হবে। আব্দুল উজ্জা জমি জামা টাকা পয়সা সোনা দানা চাচা তাকে যা দিয়েছিল সব রিটার্ন করে দিল, তার কাছে আর কোনো মাল নাই, সে এবার চলে যাবে। এবার আব্দুল উজ্জার চাচা বলছে, ও ভাতিজা আব্দুল উজ্জা, তোমার পরনে যে জামা রয়েছে, লুঙ্গি রয়েছে, পায়জামা রয়েছে, চাদর রয়েছে, ওটাও আমার টাকা, এটাও তোমাকে দিয়ে যেতে হবে, আমার কিঞ্চিত পরিমাণ জিনিস তোমাকে নিতে দেব না। এবার আব্দুল উজ্জা কি করবে? বাবা ছিল না, জামা কাপড় সব চাচার ছিল, এবার তাকে ল্যাংটা হতে হবে। চাচা ভাবছে ভাতিজা ল্যাংটা হতে পারবে না, ইমানও আনতে পারবে না, পড়লো বিপদে। কিন্তু আব্দুল উজ্জা কাঁদতে কাঁদতে মনে মনে নিয়ত করলেন আর বললেন, আল্লাহ তুমি নিশ্চয়ই পবিত্র, তাই তুমি বেঈমানদের টাকার কাপড় আমার শরীরে রাখতে চাইছো না। আব্দুল উজ্জা তখন টান দিয়ে শরীরের কাপড়টা খুলে দিল, শরীরের জামাটা খুলে দিল। এরপরে এক টান দিয়ে পরনের পায়জামা খুলে দিল, ল্যাংটা হয়ে গেল, বিবস্ত্র হয়ে গেল, নগ্ন হয়ে গেল। কাঁদতে কাঁদতে আব্দুল উজ্জা মায়ের দরজায় যে আওয়াজ দিল, মা যুবক ছেলেকে ল্যাংটা দেখে লজ্জিত হয়ে মা একটা কম্বল ছিঁড়ে দুই টুকরা করে আব্দুল উজ্জাকে দিয়ে দিল, দুই টুকরা কম্বল ছিঁড়ে দিল। মা বলছে, বেটারে এক টুকরা তুমি গামছার মতন পরে নাও, আর একটা তাওয়ালের মতন শরীরে দিয়ে দাও। বেটা তোমার এই হাল কেন? ঘটনা খুলে বলল, আর আমি চললাম মদিনা, নবীজির কাছে যাব, ঈমান আনবো। অনেক লম্বা ঘটনা। এবার একটা কম্বল নয়, একটা কম্বল দুই টুকরা করে শরীরে গায়ে দিয়েছে, একটা গামছা একটা চাদর গায়ে দিয়ে হাঁটতে হাঁটতে রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনা মুনাওয়ারা, কয়েকদিনের মধ্যে মদিনা পৌঁছে গেল। রাত্রিবেলায় বিশ্ব নবীর যে মাদ্রাসা ছিলেন, ওই মাদ্রাসার গেটে বসে আছে। আল্লাহ রাসূল ঘর থেকে বাড়াচ্ছে, মসজিদ থেকে বাড়াচ্ছে। আব্দুল উজ্জাকে দেখে চিনা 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 লাগছে, এই ছেলেটাকে দেখে দেখা দেখা লাগছে, এই ছেলেটা তো মক্কা মনে হয়। আরে বাবা, তোমার নাম না আব্দুল উজ্জা? এবার আব্দুল উজ্জা কাঁদতে কাঁদতে বিশ্ব নবীকে জড়িয়ে কাঁদতে কাঁদতে ঘটনা বলতে লাগলো, তোমার এই অবস্থা কেন? এবার বলছে, হুজুর, ঈমান আনার কারণে, আপনার কাছে আসার কারণে আমার চাচা আমার সব কিছু নিয়ে নিয়েছে, পরনের লুঙ্গি এবং পায়জামাটাও নিয়ে নিয়েছে, আমার কাছে কোনো মাল ছিল না, আমার মা আমাকে দুটুকরো কম্বল দিয়েছে। নবীজি তাকে জড়িয়ে নিলেন, কালেমা পড়িয়ে বললেন, আজ থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, আমি নবী বলছি তোমার নাম আব্দুল্লাহ। এইবার এইটুকু মনে রাখবেন। এবার আব্দুল্লাহ এখন গরিব না বড় লোক? বলেন, গরিব। এখন গরিব হয়ে গেছে, পরনে শুধু একটা গামছা, গায়ে একটা গামছা, কোনো টাকা নাই, কিন্তু একসময় অনেক দান করতো। হঠাৎ করে তার প্রান্তে জিহাদ হবে, কোরআনকে বাঁচাবার জন্য, কোরআনকে রক্ষার জন্য জিহাদে যেতে হবে। হযরত বেলাল মসজিদের বাইরে দাঁড়িয়ে বললেন, হে মদিনার লোকেরা, কোরআনকে বাঁচাবার জন্য জিহাদে যেতে হবে। যার কাছে যে মাল আছে এনে মসজিদে নববীতে জমা করে দাও, যার কাছে যে টাকা পয়সা সোনা দানা আছে মসজিদে জমা করে দাও, টাকা লাগবে, সোনা গয়না লাগবে, ওষুধ পানি লাগবে, অনেক খরচা আছে, যার কাছে যা আছে দিয়ে দাও। সবাই দান করতে লাগলো। এদিকে দেখেন, এদিকে দেখেন, আবু বকর দান করলো, উমর দান করলো, উসমান দান করলো, আলী দান করলো। উমর বলেছিলেন আমি আবু বকরকে হারিয়ে দিব, সেও দান করলো। এবার আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা যার নাম বর্তমান আব্দুল্লাহ, ও মসজিদের ভিতরে বসে আছে, একবার দাঁড়াচ্ছে, একবার বসছে, একবার ডান দিকে, একবার বাঁ দিকে, পাইচারা করে বেড়াচ্ছে। বলে কেন? তার মনে শান্তি নাই। সবাই দান করলো, আমি আব্দুল উজ্জা দান করলাম না। দান করে অভ্যাস দান করতে পারলো না, কোরআনের জন্য কি আমি কিচ্ছু দিতে পারবো না। সবাই তো কম বেশি দিল। এবার আব্দুল উজ্জা কাঁপতে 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 কাঁপতে, ক্ষুধার্ত রয়েছে, খাবার তো পর্যাপ্ত পরিমাণ নাই। নবীজির পাঞ্জরে এসে দাঁড়ালো, পার্শ্বে এসে দাঁড়ালো। নবীজি এরকম করে মাথা চেড়ে বলছেন, এই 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 আব্দুল উজ্জা, এই আব্দুল উজ্জা, তুমি এখানে কেন? এর মানে জানেন? এই তুমি এখানে এসেছো কেন? এখানে যারা এসেছে তারা দান করেছে, তুমি এসেছো কেন? তোমার তো কোনো টাকা নাই, তুমি এলে কেন? আর আব্দুল উজ্জা বলছে, ইয়া রাসূলুল্লাহ, সবাই দান করছে, আমার মন মানে না, আমি কি দান করতে পাবো না? আরে আব্দুল উজ্জা, তুমি কি দিবে বলো? তোমার তো কিছুই নাই, যদি পরনেরটা খুলে দাও পাছা উদাম হয়ে যাবে, শরীরটা দিয়ে দিলে শরীরটা উদাম হয়ে যাবে, তুমি কি দিবে বলো? তোমার তো দেওয়ার মতন কিচ্ছু নাই। আব্দুল উজ্জা চোখের পানি মুছতে মুছতে কাঁদতে কাঁদতে বললেন, হুজুর আমিরুল মুমিনিন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এখন একটা দামি জিনিস আছে, আমি ওইটা দিয়ে কোরআনকে রক্ষা করতে চাই, আমি ওটা দিয়ে কোরআনকে বাঁচাতে চাই। নবীজি বললেন, কি দিবে, কি দিবে, কি আছে তোমার কাছে বলো? আব্দুল উজ্জা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো বেঁচে আছি, আমি মরিনি, আমার আত্মাটা এখনো বেঁচে আছে, আমার রূহ এখনো আছে। জিহাদের জন্য এক নাম্বার আমার নাম লিখে দেন, আমি জিহাদের ময়দানে আমার জীবনটা বিলি করে দিয়ে কোরআনের পতাকাকে উত্তোলন করব। আপনি আমার নাম এক নাম্বার লেখেন, আমি জীবন দিয়ে কোরআনকে রক্ষা করব। নবীজি তার নাম লিখলেন। সবাই যখন জিহাদে যাচ্ছে, নবীজি দোয়া করছেন সবার জন্য। এবার আব্দুল উজ্জা এসে নবীজি আব্দুল উজ্জার কাঁধে এরকম হাত দিয়ে বলছেন, আল্লাহ, আমি আব্দুল উজ্জার রক্তকে বেঈমানদের জন্য হারাম করে দিলাম। আব্দুল উজ্জা চিৎকার করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, উল্টো দোয়া করছেন কেন? ইসলামের জন্য, কোরআনের জন্য জীবনটা বিলিয়ে দিতে চাই, আপনি উল্টো দোয়া করলেন কেন? নবীজি বললেন, আব্দুল উজ্জা রে, তুমি ইসলামের জন্য যে ত্যাগ স্বীকার করেছ, তুমি যদি বাড়িতে শুয়ে জ্বরে মারা যাও, আল্লাহ তোমাকে শহীদের মর্যাদা দেবে। আর 2 মিনিট লাগবে, শেষ করছি, ঘটনাটা শেষ হবে। এবার দেখেন যুদ্ধে গেল, কেউ তাকে মারতে পারলো না, কেউ তাকে মারতে পারলো না। হঠাৎ করে আব্দুল উজ্জার জ্বর, কালো জ্বর, এই জ্বরের কারণে আব্দুল উজ্জা উরফে আব্দুল্লাহ মারা গেল। নবীজি এত দুঃখ পেয়েছিলেন তার মৃত্যুতে, নবীজি নিজে তার জানাজার ইমামতি করলেন। এবার বেলালকে বলেছিলেন, বেলাল তুমি আগুন দেখাও, যাকে বলছে মশাল, আগুন ধরিয়ে বলছে তুই জোনাক করাও বেলাল, সবাই মাটি দিবে আমার আব্দুল উজ্জাকে, আব্দুল্লাহকে। এবার হযরতে বেলাল আগুন ধরিয়েছে, জোনাক করছে, লণ্ঠন জ্বালিয়েছে, বাকি সাহাবীরা সবাই যাচ্ছে মাটি দেওয়ার জন্য। এই জানাজার ইমামতি করলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এবার যখন যাচ্ছে, লাশ যখন কবরে নামাবে, কবরের ভিতর থেকে আওয়াজ আসছে, হে রাসূলের সাহাবীরা, রে লোক সকল, তোমরা তোমাদের ভাই আব্দুল উজ্জাকে আস্তে আস্তে কবরে নামাও, কষ্ট দিয়ে কবরে আনিও না। হযরতে বেলাল উরফে আব্দুল্লাহ ইবনে মাসউদ দুইজনের কথা বর্ণনা আছে। এবার হযরতে বেলাল বলছে, গলাটা চেনা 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 লাগছে, আমি তাড়াতাড়ি করে ওভারটেক করে কবরে গেলাম। কবরের সামনে গিয়ে দেখলাম ওই কবরে নেমেছে কে, ওই কবরে লাশটা ধরবে কে, কে নেমেছে কবরে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশ ধরার জন্য কবরে নেমে বলছে, তোমরা তোমাদের ভাই আব্দুল্লাহকে কষ্ট দিও না, সে ইসলামের জন্য জীবন পর্যন্ত দিতে এসেছিল জিহাদের ময়দানে। বাপ ভাইকে ছেড়ে চলে এসেছে, চাচাকে ছেড়ে চলে এসেছে, ল্যাংটা হয়ে চলে এসেছে। আল্লাহ নবী বলছে, তোমরা তোমাদের ভাই তাকে আরাম করে কবরে নামাও। লাশ দাফন কাফন কমপ্লিট হয়ে আল্লাহ আবার বলতে লাগলো, আল্লাহ আজ সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর প্রতি রাজি ছিলাম, আল্লাহ তুমি তার প্রতি রাজি হয়ে যাও, আল্লাহ তুমি তার প্রতি রাজি হয়ে থাকিও, আল্লাহ তুমিও তার প্রতি রাজি হয়ে যাও। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, আরে আব্দুল উজ্জা, তোর কপাল কত ভালো, এই কবরে যদি আমি থাকতাম তাহলে আমারও না কতই ভালো হতো। যার জন্য সাক্ষী দিচ্ছেন স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে সাহাবীরা কোরআনের জন্য, ইসলামের জন্য নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দিয়েছে, ওরা কিঞ্চিত পরিমাণ পরোয়া করেনি, করেনি, করে না। তাহলে আমরা এতটি মানুষ আছি, এখন ঘড়িতে বাজে 11টা বেজে 33 মিনিট, তাই তো? ঠিক বলছি মনে হয়? ও তাহলে আমার ঘড়ি লো চলছে, যাই হোক 36 বাজে, তাহলে 12টা বাজতে এখন টাইম আছে মাত্র 24 মিনিট নাকি ভাই? তো যেটি মানুষ আছেন 24 মিনিট আগে কেউ উঠবো না, বলুন ইনশাআল্লাহ। আহারে ইনশাআল্লাহ বললে কি গুনাহ হবে গো? তো সবটি লোক একটু আমার সঙ্গে একসঙ্গে বলুন, বলুন ইনশাআল্লাহ। পেশাব করতে উঠবো না, বলুন ইনশাআল্লাহ। যদি সুগারের রোগী থাকে সে উঠবে, বাকি নর্মাল কেউ উঠবেন না। এই 24 মিনিট জামা কাপড় খারাপ হবে নাকি ভাই? যদি সুগারের রোগী সে যাবে, কিন্তু নর্মাল 24টা মিনিট পর আমি একটু দোয়া করব, দোয়া নিয়ে উঠবেন, বলুন ইনশাআল্লাহ। সাহাবা একরাম ইসলামের জন্য, কোরআনের জন্য সব কিছু দান করেছিলেন, শুধু তাই নয়, নিজের জীবন দিয়েছিলেন। দেখবেন দেখবেন দেখবেন, একটা মিনিটও লাগবে না। ওই যে আবু বাকার দান করলেন, উমার বলছিলেন আমি আবু বাকারকে হারিয়ে দিব। কি দান ছিল ভাই? আবু বাকারকে জিজ্ঞাসা করলেন, আবু বাকার তুমি কি দান করলে আজকে? কোরআনটা বাঁচাবার জন্য তুমি কি দিয়েছো? আল্লাহর কসম আপনার ঈমান বাড়বে। আবু বাকার বলছেন, আল্লাহর নবী জানতে চান কি দিলাম? শুনিন, আপনাকে অর্থাৎ নবীকে এবং আল্লাহকে বাড়িতে রেখে আমার বাড়িতে যা ছিল আমি সবকিছু দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আপনাকে সব দিতে হবে এই মসজিদটার জন্য। একজন ব্যক্তি একজন ব্যক্তি এই মসজিদটার জন্য আমার হাতে একজন দাতা যিনি বলবেন মাওলানা আমি 10,000 টাকা এই মসজিদের জন্য দেব। সাহাবীরা নিজের জীবন পর্যন্ত আল্লাহর জন্য কোরবান করেছিলেন, ধন মাল দিয়েছেন লক্ষ লক্ষ টাকা। আপনাকে জীবন দিতে হবে না, 10,000 টাকা ওই আব্দুল উজ্জার মতন ইমানদার একজন ব্যক্তি শুধু বলেন ভাই আমি 10,000 টাকা এই মসজিদের জন্য দেব, আমি দোয়া করব আল্লাহ তাআলা যেন আপনাকে ওই আব্দুল্লাহ উরফে আব্দুল উজ্জার সঙ্গে কাল কিয়ামতের দিনে জান্নাত দেয়। একজন মানুষ 10,000 টাকা দান করবেন, এরকম একজন মানুষ কেউ আছেন ভাই? এখন নাই, আপনি পরে দিবেন। শুধু আল্লাহর ঘর, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, সবচেয়ে আল্লাহর এই ঘরটা প্রিয় নবীর কাছে, এই ঘরটার জন্য 10,000 টাকা আব্দুল উজ্জার মতন একজন মানুষ যিনি বলবেন মুনি সাহেব আমি আমার মায়ের জন্য, আমি আমার বাপের জন্য দেব, আমি একজন মানুষের জন্যই দোয়া করব। প্রথম নাম্বার দাতা, প্রথম নাম্বার দোয়া তার জন্য করব। এখন নাই পরে দেবেন, শুধু নামটা শুধু আমাকে বলে দেবেন। একটা মানুষ কেউ পারবেন না গো 10,000 টাকা? আল্লাহ কি আছে মরে দেখেন সব পড়ে থাকবে, কি নিয়ে যাবেন কবরে? দিয়েছেন, আবার 10,000 টাকা আপনার কাছে আবেদন করলাম, একবার দিয়েছেন আপনি আবার বলুন যে মৌলানা আমি আবার 10,000 টাকা দিলাম। বিশ্বাস করেন মৃত্যু আপনার আরামদায়ক হবে। কাল কিয়ামতের দিনে আল্লাহ সাহাবীওয়ালাদের সঙ্গে আপনাকে জান্নাতি ঘোষণা করবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এখানে 4000 আছে। কি নাম ভাইজান আপনার? সাইফুল ইসলাম। 6000 টাকা পরে দিবেন, আপনি উঠবেন না, আমি একদম পাক্কা 60 মিনিট হবে, অর্থাৎ 12টা বাজে দোয়া করব। একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ। আপনার আব্বা মা আছে? দুজনে মারা গেছে। আল্লাহ আকবার। দেখেন সাইফুল ভাই, আমার একটা চাচাতো ভাইয়ের নাম, বড় আব্বার মেজো ছেলের নাম সাইফুল ইসলাম, বড় আব্বার মেজো ছেলের নাম। আমার বাপারা তিনজন, আমার বাপ মারা গেছে, বাকি দুজন বেঁচে আছে। আমার বাপ সবার ছোট, ছোট জন আগে মরেছে, বড়গুলো এখনো বেঁচে আছে। বড় আব্বার মেজো ছেলের নাম সাইফুল ইসলাম, এটাও আমার এক দাদা। দেখেন মা নাই, বাবা নাই। রব্বুল আলামিন তোমার কাছে দোয়া করি, এই মসজিদে 10,000-এর বিনিময় মা বাবের জীবনের গুনাহকে তুমি মাফ করো। বলুন একবার আল্লাহুম্মা আমিন। একটু আমিন বলুন। আল্লাহ তাআলা এই দানের বদলে আমার দাদা সাইফুল ইসলাম, আল্লাহ তুমি তার রুজি রুটিতে কামায় তুমি বরকত দাও। বলুন আল্লাহুম্মা আমিন। একটু বলুন আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সবাই শেষবারের মতন আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ 10,000 টাকা চাইছিলাম, দেখেন 4,000 দিয়েছেন, 6,000 পরে দেবেন। বাবা আমি চলে যাব, আমি বলছিলাম আমার বাপ ছোট, সবার ছোট। আমার দাদি বেঁচে ছিল, দাদি এখন মারা গেছে। দাদি বেঁচে ছিল, তার ছোট ছেলে আগে মারা গেছে, তারপরে মা দাদি মারা গেল, এখনো বড় আব্বা বেঁচে আছে, মেজো আব্বা বেঁচে আছে। আর আমার দাদু তো কবে মারা গেছে আমার বাপই বলতে পারতো না। তাহলে কখন কে মরবে কেউ জানি না। বাবা 10,000 টাকা আল্লাহর এই ঘরটার জন্য যদি আপনি বরাদ্দ করতে পারেন, আর এসবিআই ব্যাংকে, পাঞ্জাব ব্যাংকে, আপনি কোন ব্যাংকে কত টাকা রেখেছেন, মরে গেলে সব শেষ, কবরে কিচ্ছু আপনার কাজে লাগবে না। আর এই ব্যাংকে, মসজিদ নামক ব্যাংকে যদি আপনি 10,000 টাকা দেন, কাল কিয়ামতের দিন আল্লাহ আপনাকে বদলা দেবে। কাল কিয়ামতের দিন এই 10,000-এর বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে। আল্লাহর সেই আল্লাহই সেই মালিক। বলুন, আর যদি কেউ পারেন 10,000 টাকা যে সাইফুল ইসলামের মতন আমিও দিব, আপনি একটু দোয়া করুন আমার মায়ের জন্য, বাপের জন্য, আমি আপনার জন্য, পরিবারের জন্য দোয়া করে দিব। 10,000 টাকা আরেকটা লোক কোন আল্লাহর বান্দা পারবেন? যারা মুর্শিদাবাদের যারা গরিব মানুষ, লেবার মিস্ত্রিগিরি করেন তারা বলুন, যারা বিদেশে খাটেন তারা বলুন, আল্লাহ আপনাকে হেফাজতে রাখবেন। 10,000 টাকা আর কেউ পারবেন না ভাই? আরেকটা লোক কেউ পারবেন না? পেছনে যারা আছে, কোন ঠিকাদার, কোন রাজমিস্ত্রি, কোন লেবার, কোন ছোটখাটো ব্যবসায়িক, আপনি আচার বিক্রি করে খান, আপনি দেন, আল্লাহ আপনার ব্যবসাতে বরকত দিবে। বরকতের মালিক কে ভাই? আল্লাহ। তাহলে আর কেউ পারবেন না গো? 10,000 টাকা একটা জোড়া হয়ে যেত। অনেক মানুষ ভাবছেন হুজুর দিয়েছি তো, আমি বলেছি আগে, কখন কিভাবে টাকা নষ্ট হবে কেউ জানেন না। আজকে দেবেন না, কালকে আপনার দেখবেন পেটে ব্যথা হবে, বহরমপুরে যাবেন, ডাক্তার বলছে অপারেশন করতে হবে, 1 লাখ লাগবে। তাহলে এখানে 10 দিলেন না, আল্লাহ আপনাকে কোন দিক দিয়ে 1 লাখ টাকা নিবে আপনি বুঝতে পারবেন না। অতএব আল্লাহর ঘরকে সহযোগিতা করুন, দ্বীন ইসলামকে সহযোগিতা করুন, আল্লাহ আপনার চলার পথকে সহজ করবে। বাবা শেষবার আরেকবার বলি, আর কেউ পারবেন কি 10,000 টাকা এই আল্লাহর ঘর মসজিদের জন্য? যদি পারেন হাত তুলে আসবেন, এখন নাই পরে দিবেন। শুধু নামটা আমি ঘোষণা শুনতে চাই আর আপনার জন্য দোয়া করব। একজন হয়েছে, আরেকজন হলে একটা জোড়া হতো। যদি পারেন দেবেন। আর যদি বলেন জানামুনি সাহেব আমি পারবো না, আমি গরিব মানুষ, আমার অত্যন্ত অসুবিধা, আমার খুব প্রবলেম হবে, আমি যদি দিয়ে দেই, আমি বলছি একবারে না পারলে পাঁচবারে দেবেন। তাও যদি না পারেন তাহলে অন্তত 5,000 টাকা হলেও 5,000 টাকা আমার হাতে আপনারা দেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওরে বাবা, এখানে তো অনেক কাগজ জমা হয়ে গেছে, এখানে খুচরা দান 500, 100 অনেকগুলো, এগুলো বলতে গেলে অনেক টাইম লাগবে। তা আমি এগুলো দু চারটা বলবো না বলা নয়, কিন্তু আমি সবার জন্য দোয়া করব। কিন্তু যদি 10,000 না পারেন।
অন্তত 5000 টাকা একটা লোক শুরু করেন, দুজন বলেন যে 5 করে দিব মৌলানা সাহেব, আমরা দুজন মিলে 10,000 টাকা আপনার পূরণ করলাম। 5000 টাকা কেউ বলেন একজন, একটা লোক বলেন যে 5000 টাকা মসজিদের জন্য দিব, কি করবেন বলুন? কি নাম বলুন, আমাকে বলুন, নাম বলুন। লতিফ, আব্দুল লতিফ, 5000 টাকা। এখানে নাই আব্দুল লতিফ, 5000 টাকা, এখানে তিনি নাই। আল্লাহ, আমি জানি না ওনার পরিবার, ওনার মা বাবা আছে কি নাই। আব্দুল লতিফ 5000 টাকা ঘোষণা করে চলে গেছে। আপনাদের আর একটা লোক 5000 টাকা কেউ নাই গো, দুজন মিলে হয়ে যায় 10,000। আচ্ছা, আমার সঙ্গে শুরু থেকে এ পর্যন্ত যিনি যোগাযোগ রাখছেন, রেখেছেন, খোঁজ খবর নিয়েছেন, ইনার কথাতে আমি খুশি হয়েছি। সেফুল, তিনি আমার বড়, তিনি দাদা দেখেন 10,000 টাকা। উনি সাইফুল ইসলাম নাকি শরীফুল ইসলাম, আর ইনি হলেন সাইফুল ইসলাম। দেখেন 10,000 টাকা। আল্লাহু আকবার, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আল্লাহ তুমি তার রুজি রুটিতে তুমি বরকত দান করো, সকলে বলেন আমিন। আল্লাহ তুমি তার ঈমান আমালে তাকে তুমি বারকরার রাখো, বলুন আমিন। আল্লাহ তাআলা মা বাপ, দাদু দাদি, নানা নানি যারা কবরে চলে গেছে, মাবুদ এই দানের বদলে তুমি তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াসাব্বিতহু, আল্লাহুম্মা গফির লাহু ওয়া মাইয়াতিনা। সকলে বলেন আমিন, আমিন, আমিন।